Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে সকালে নটা, আর ব্লগটা আজকে এখান থেকে স্টার্ট করছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে। তো আজকে ব্লগটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা আমার সাথে থাকো তাহলে দেখতে পারবে। তো দেখো আমি আমরা এখানে সব কিছু গুছাবাগা করে নিয়ে নিয়েছি, আমরা যাব পিকনিকে। তো কোথায় যাচ্ছি পিকনিকে অবশ্যই সবটা দেখাবো। তো দেখো আমাদের যারা ছোট ছোট পুচকি দেওয়াররা যারা যাবে আমাদের সাথে, ওরা সবাই আসছে রেডি হয়ে, সব কিছু রেডি আছে। তো এবারে রেডি হয়ে যাব। আর এই যে বিট্টুকে দেখছো, বিট্টুকে একা রেখে দিয়ে যাব।
তোমাদের দাদা সব কিছু এক এক করে লোড করে নিচ্ছে। দেখো আমি সব গুছিয়ে রেখেছি, তো আমাকে আগে থেকেই বলেছে যে গুছিয়ে রাখবে, আমি গিয়ে লোড করব আর বেরিয়ে যাব। আমরা বেশি দূরে নয়, তোমাদের জানার জন্য বলে দিচ্ছি, আমরা আজকে যাব দেউল। তো আমাদের সাথে এই যে যতজনের মুখ দেখালাম সবাই যাচ্ছে, আর আমরা দু চাকা করেই যাচ্ছি, কারণ আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, এই কাছাকাছি আছে, তাই চলে যাওয়া যায় দু চাকাতেই। আর এই যে এটা একটা পিকনিক ট্যুর বলতে পারো, আর বা মন ফ্রেশ করতে যাওয়া বলতে পারো। এটা প্রত্যেক বছর আমরা যাই শীতে, তো এবছর ভারী গরম পড়ে গেছে, তারপরেও যাওয়া হয়নি।
নমস্তে মামি জি।
তো দেখো আমরা সবাই চলে এসেছি এখানে পিকনিক করতে। এই দেখো আমাদের সাথে এই চারজন, আমরা পাঁচজন পাঁচজন আছি। এখন সব রান্না বান্না হবে, তো তোমরা আমার সাথে আমাদের সাথে থাকো।
आएंगे उसके बाद।
হ্যাঁ, আজকে পিকনিকে কি হবে? রান্না?
মাংস ভাত হবে।
আচ্ছা,
তোমরা খাবে তাহলে চলে আসবে।
কিছুই বানাবো না, শুধুমাত্র মাংস আর ভাত বানিয়ে দেবো শর্টকাটে একদম। কেননা খাওয়া দাওয়া শেষ করে সব কিছু গুছিয়ে বাগিয়ে আবার আমাদেরকে বাড়ি যেতে হবে, তাই অল্প কিছু অ্যারেঞ্জমেন্ট করেছি, দুটোর মধ্যেই হয়ে যাবে।
ওই যে আমি বলেছি পেঁয়াজ আলু সব কাটতে, এদেরকে দায়িত্ব দিয়েছি, তো এরাই করছে সব।
তোমরা সবসময় লক্ষ্য করবে রাহুল আমাকে কিন্তু মামি বলে, যেহেতু ভাগ্নে হচ্ছে ছেলের মতো, ও সবসময় একটু দুষ্টুমি আমার সাথে বেশিই করে। যেমন এই দেখলে না এখনই হেলমেট মাথায় চাপিয়ে দিল, তাতে করে আমি আর ওর মামা কখনোই কিছু মনে করি না এগুলো নিয়ে, ও এরকমই একটু বাচ্চাদের মতোই করে। তো যাই হোক, তোমাদেরকে দেখো নিমন্ত্রণও করে দিল যে আমরা এখানে পিকনিক করছি, তোমরা আসো। তো দেখো আমার এখানে চিকেনের মশলাটা কষে গেছে, দেখো এখানে চিকেনটা কষিয়ে নিয়েছি। আর এখান থেকে একটুখানি চিকেন বের করে ওদেরকে দিয়ে দিচ্ছি। অনেকক্ষণ ধরে বলছিল বৌদি ঝোলের মাংসটা অতটা খাবো না, তুমি একটু চিকেন কষা নামিয়ে দাও না। আর আমার হাতে চিকেন কষা খেতে নাকি ওরা ওদের খুব ভালো লাগে, তাই চিকেন কষা নামিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। আর আলু ভেজে ঝোলে দিয়ে দিয়েছি, ঝোল রেখে দিয়েছি ভাত মেখে খাওয়ার জন্য।
তা তোমাদের চিকেন কেমন হয়েছে?
ভালো। নাম্বার ওয়ান মামি, নাম্বার ওয়ান।
ভালো হয়েছে চিকেন? হুম, হুম,
এত টেস্টি, মনে হচ্ছে আমি হোটেলে খাচ্ছি।
হুম
আপনার হাতের রান্নাটা খুব সুন্দর হয়েছে।
মনে হচ্ছে আমি কাঁটাটাও খেয়ে নি।
হুম হুম।
হুম।
এই যে দেখো বন্ধুরা, ভাত হয়ে গেছে আর আমাদের চিকেনও রেডি হয়ে গেছে, এখন খেতে দেবো ওদেরকে।
ওই যে ওই যে দেখা যাচ্ছে এটা হলো অজয় নদী। তো এখন ওইখানে যাব স্নান করার জন্য। জামা কাপড়গুলো সব নিয়ে এসেছি যে রান্নার পরে একটু স্নান করব বলে।
এই হচ্ছে এটা অজয় নদী, আর নদী থেকে দেখো বালি তোলা হচ্ছে, তো যার জন্য জল সবই শুকিয়ে গেছে, আমরা স্নান করতে পারিনি। এখানে ওখানে একটু একটু জল আছে, যেটার মধ্যে একটুখানি হাত মুখগুলো শুধু ধুয়ে নিয়েছি, স্নান করিনি। স্নান করার মতো পজিশন নেই, যেহেতু এখানে লোক দেখো প্রচণ্ড ভর্তি, সব জায়গায় একটু একটু করে কাজ হচ্ছে, গাড়ি দিয়ে এই যে বালি তুলছে সব, তো তার জন্য এমনি চলে যাচ্ছি। এবারে খাওয়া দাওয়া করে বাড়ির উদ্দেশ্যে রওনা হবো। তো দেখো বন্ধুরা, আমাদের পিকনিক করা হয়ে গেছে আর আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। এই যে সব গুছা বাগা করে নিয়ে নিয়েছে, সবাই জুতো ফুতো বাঁধছে।
তো চলো তাহলে এবারে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে যাচ্ছি। তাও চারটে বেজে গেছে বিকেল বাড়ি যেতে যেতে। আর তোমাদের সাথে আমি খাওয়ার ভিডিওটা শেয়ার করতে পারিনি, কেননা এক একজন এক এক সময় এসে খেয়েছে, সব অন্যদিকে ঘুরতে চলে গেছিলো। আর এই দেখো এইটা হলো গিয়ে শিব মন্দির, ভিতরে শিব ঠাকুর আছে, আমরা যাইনি মাংস খেয়ে আছি বলে। আর এই যে দেখছো এটা হলো দেউল পার্ক। সবাই যার যেমনি ঘুরতে চলে গেছে পার্কে পার্কে, কিন্তু আমাকে কেউ নিয়ে যায়নি, যার জন্য আমি অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, দুঃখিত বন্ধুরা, সরি। অর্ধেকটা রাস্তা আসার পরে দেখো এরকম একটা দোকান দেখে তোমাদের দাদাভাই গাড়িটা একদিকে দাঁড় করিয়ে দিল, আর ওইখানে একটু চা খেয়ে নিলাম, আমাকেও একটা মাজা কিনে দিল। তো মাজাটা খেতে খেতে আরও অর্ধেকটা রাস্তা আমরা পাড়ি দিয়ে দিলাম। আর এইভাবেই বাড়িতে চলে এলাম। তো জানো তো প্রতি বছর শীতে আমরা দেউলে ঘুরতে যাই, এই বছর অতিরিক্ত গরমও পড়ে গেছে আর যাওয়াও হয়নি। তো তারপরেও এরা খুব জিদ করছিল বৌদি চলো না ঘুরে আসি, তাই যাওয়া আর কি। তো যাই হোক আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা ভালো লেগে থাকলে তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।